S নামের মানুষদের উনতিরিশে জানুয়ারি বৃহস্পতিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আজ বৃহস্পতিবার আপনার জন্য কতটা ভালো হতে চলেছে দিনটা। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনার মুখের হাসি ও ইতিবাচক মনোভাবই আপনার বড় অস্ত্র। এতে করে আপনি আপনার জীবনে অসাধ্য কাজ আজ সাধন করে নিতে পারবেন। পুরনো বিনিয়োগ থেকে আজ লাভের সম্ভাবনা রয়েছে। আজকের দিনে কর্মজীবনে আপনার কিছুটা ক্লান্তিকর হলেও ভবিষ্যতের জন্য লাভজনক হবে। অর্থনৈতিক সমঝোতা বা ব্যবসায়িক সিদ্ধান্ত থেকে লাভের একটা সুযোগ থাকবে। পরিবারের সাথে আজ সময় কাটালে আপনি আপনার মানসিক শান্তি ফিরে পাবেন। প্রেমের ক্ষেত্রে আজ আবেগের গভীরতা বাড়বে। খেলাধুলায় আজ নিজেকে অ্যাক্টিভিটি মন না দিতে পারলে আপনার খেলাধুলার আজ কোনোটাই ভালোভাবে হবে না। তাই খেলাধুলায় আজ অবশ্যই মনোযোগ দেওয়া অত্যন্তই দরকার। পারিবারিক বিষয়ে আজ ছোটোখাটো সমস্যা দেখা দিলেও দেখবেন একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আধ্যাত্মিক ভাবনা এবং ভালো মানুষের সান্নিধ্য মানসিক ভারসাম্য এনে দেবে আপনার জীবনে। কর্মক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখুন, প্রকাশ না করাই ভালো হবে আজকের দিনে। বেলার প্রথম দিকে কর্মজীবনে আপনি দুর্দান্ত সাফল্য পেয়ে যাবেন। তবে যারা আজ কর্মজীবনে কর্মের ক্ষেত্রে দূরে কোথাও রওনা দেবেন, রাস্তাঘাটে সাবধানে পারাপার হতে হবে, নচেত যে কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা বিপদের সম্ভাবনা থেকেই যাচ্ছে। এছাড়াও ব্যবসা ক্ষেত্রে আপনার আজ অনেকটাই উন্নতি লাভ হবে। ব্যবসা জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনার অক্লান্ত পরিশ্রম অবশ্যই সাফল্য এনে দেবে আজকের দিনে। গুরুত্বপূর্ণ বিষয়গুলি দ্রুতই শেষ করার চেষ্টা করুন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব থাকলে আপনি বেলার প্রথমেই সেগুলোকে সম্পন্ন করার চেষ্টা করবেন। সাধারণ বিষয়ে বেশি বুদ্ধি না খাটানোই ভালো হবে আজকের দিনে। ব্যবসা জীবনে লেনদেনে পরিষ্কার থাকুন। যে কোনো কাজ অবশ্যই নিজের মতো করে সেটাকে তাড়াতাড়ি করে ফেলুন। আপনার বন্ধু বা সহকর্মীরা আপনাকে সাহায্য করবে, যার ফলে যে কোনো কাজে আপনি নেতৃত্ব দিতে পারবেন খুব ভালোভাবে। তবে যে কোনো চুক্তি বা বড় আর্থিক লেনদেনের সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে হিসেবপত্রের দিকে, নচেত ছোটোখাটো ভুলভ্রান্তি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন বা সবেমাত্র কাজে প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রেও আজকের দিনটা অত্যন্তই একটি ভালো দিন কাটবে, কারণ আপনার সিনিয়র বা আপনার উচ্চ নেতৃত্ববৃন্দ আপনাকে সাহায্য করবে বা কোনো বিষয়ে সেটাকে বোঝাবে, যার ফলে কর্মজীবনে খুব সুন্দরভাবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করে নিতে পারবেন। আর্থিক বিষয়ে আজকের দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে ভবিষ্যতের ক্ষেত্রে, তাই আপনার কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকের দিনে নেওয়া খুবই ভালো হবে। তবে বলা হচ্ছে অতিরিক্ত ব্যয় আর্থিক সঞ্চয়ে বাধা সৃষ্টি করতে পারে, তাই আজকের দিনে অতিরিক্ত ব্যয় না করাই ভালো হবে। অন্যকে সাহায্য করা আজ আপনার একটি দায়িত্বের মধ্যে পড়বে, তাই মানুষকে সাহায্য করুন, এতে করে আপনার জীবনে কিছুটা হলেও পূর্ণতা অর্জন করতে পারবেন। প্রেম জীবনে আপনার সুখ আসবে, সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। আলোচনার মাধ্যমে আপনি আপনার জীবনের ছোটোখাটো খামতি বা ভুলগুলিকে উন্নতি করার সুযোগ পাবেন আজকের দিনে। তাই আজকের দিনে আপনি আপনার প্রিয়জনের সাথে খোলাখুলিভাবে কথা বলুন এবং আনন্দের মুহূর্তগুলোকে ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। দেখবেন দ্রুতই বিশ্বাস করবেন একে অপরকে এবং সহযোগিতার অনুভূতিও থাকবে আপনাদের সম্পর্কের মধ্যে। তাই এতে করে আপনাদের প্রেম জীবনে উন্নতি হবে। তবে সবেমাত্র যারা ব্রেকআপ বা সম্পর্কের মধ্যে নেই তাদের জন্য দিনটা ডিপ্রেশন বোধ করতে পারেন, তাই একটা খারাপ দিন মধ্যে আপনি কাটাতে পারেন। স্বাস্থ্যের বিষয়ে আজ আপনার যেমন উদ্যম ও মনোবল বৃদ্ধি পাবে, এর পাশাপাশি ততটাই আপনি আশাহুত হতে পারেন। তাই আজকের দিনে নিজের মনোবলকে সর্বদাই উঁচুতে রাখুন, ধরে রাখুন। দেখবেন এটাই আপনার আত্মবিশ্বাস বাড়াবে, যার ফলে আপনার মন মেজাজ দুটোই ভালো থাকবে। শিক্ষার্থীরা আজ শিক্ষার ব্যাপারে সাফল্য পেয়ে যাবেন, তবে উচ্চশিক্ষার জন্য আজকের দিনে আলোচনা করে নেওয়াই ভালো হবে। দেখবেন দ্রুতই একটা ভালো খবর পাবেন, সেই কাজে আপনার সাফল্য চলে আসবে। খেলাধুলাতে আজ চোট আঘাত এলেও আপনি আপনার খেলাধুলার উন্নতি লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে সুখ লাভ আসবে, দাম্পত্য জীবনে আপনি সুখটাকে অনুভব করতে পারবেন। আজকের দিনে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় থাকবে, তবে মনের কথা আপনি কখনোই কাউকে বলবেন না, এতে করে হিতের বিপরীত হতে পারে। স্ত্রীর বিরুদ্ধে কোনো কথা আজকের দিনে না বলাই ভালো হবে।
তাই আপনি আপনার মনের কথা অবশ্যই মনের মধ্যেই রেখে দিন। ভাইয়ের সঙ্গে আজ যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার মাধ্যমে আপনি সাফল্য পেয়ে যাবেন, সমাধান করে ফেলতে পারবেন। কৃষিকাজের ক্ষেত্রে দিনটা খুব ভালো দিন হবে। আপনি আপনার কৃষিকাজে সকল কাজে আপনি দেখবেন উন্নতি করতে পেরেছেন, সবার থেকে আপনি সেই কাজটি খুব তাড়াতাড়ি করে ফেলতে পেরেছেন। তবে বলা হচ্ছে আজকের দিনে গাড়ি চালকদের জন্য দিনটা বেশ ভালো হবে। দেখবেন অনেক দিন পর এরকম একটা দিন আপনি কাটাতে পেরেছেন। আজকের দিনে আপনি আপনার জীবনে মায়ের সাহায্য অবশ্যই পাবেন। মায়ের সাহায্য ভবিষ্যতের ক্ষেত্রে অত্যন্তই কাজ দেবে এবং আশীর্বাদ স্বরূপ আপনার উপর সর্বদাই থাকবে। এতে করে সকল কাজে আপনি সাফল্য পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আজকের দিনে দামি কোনো অলংকার জিনিস ক্রয় করতে পারেন হঠাৎ করে, যা কল্পনাই করতে পারেননি। বাড়িতে বাচ্চা শিশু থাকলে তাদের কাছে আপনি খুব প্রিয় হয়ে উঠবেন। তাই আজকের দিনে বাচ্চাদের সাথে মেলামেশা করুন, তাদের সাথে অনেকটা সময় কাটানোর চেষ্টা করুন। যারা পড়াশোনা করেন, পড়াশোনার বাইরেও অনেক বিষয় আজ জ্ঞান চর্চা করতে পারেন, এতে করে আপনার বুদ্ধির বিকাশ হবে। ভ্রমণের উদ্দেশ্যে আজকের দিনে সফল নাও হতে পারেন। ভ্রমণে বাধার কারণে বাড়িতে অশান্তি বাঁধতে পারে দিন শেষে। এর ফলে বাড়িতে একটা অশান্তকর পরিবেশ সৃষ্টি হওয়ার একটা সুযোগ থাকবে। তাই আজকের সন্ধ্যের পর আপনার বাড়িতে খুব একটা ভালো পরিবেশ নাও কাটতে পারে। বাড়িতে আজ হঠাৎ করে আত্মীয় স্বজন আসার ফলে ভালো মন্দ খাওয়া দাওয়ার আয়োজন করে ফেলবেন, যার ফলে অনেক দিন পর এরকম একটা পরিবেশ আপনি উপভোগ করবেন।